এটা কিন্তু কার্ড হতে পারে। রেফারি কিন্তু বাঁশি দিয়ে দিয়েছে এবং কিন্তু গোলকিপার কিন্তু এগিয়ে এসে কিন্তু বলটা তুলে নিল। এখানে কার্ড হতে পারে, হ্যাঁ একদম ইয়েলো কার্ড। জয়ন্তকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। ফ্র্যাঙ্ক শট নেওয়ার জন্য প্রস্তুত। এইটা কি স্টাইল, এইটা কি স্টাইল, নেচে নেচে যাচ্ছে। ও গোল! নেচে নেচে গিয়ে কিন্তু দলের হয়ে শেষ শট নিতে এসেছেন কিন্তু 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, বিদেশি প্লেয়ার। ও গোল পোস্টে লেগে কিন্তু গোলটা হলো, গোল পোস্টে লেগে কিন্তু গোলটা। এদিকে রয়েছে তালতলা স্পোর্টিং ক্লাব।
আর ওপ্রান্তের গোলপোস্টের পাশে যারা দাঁড়িয়ে রয়েছে তাদেরকে বলছি, টাইব্রেকার।
জয় মা তাজি, তারা কিন্তু প্রথমে এক গোলে এগিয়েছিল এবং শেষ মুহূর্তে কিন্তু ব্যবধান ধরে রাখতে পারেনি, কিন্তু বিট্টুদা কিন্তু অসাধারণ অসাধারণ সেভ করেছে। ও গোল, গোল করলো, প্রথম শটে কিন্তু গোল করলো ইব্রাহিম। তালতলা স্পোর্টিং ক্লাব তারা কিন্তু এক গোলে এগিয়ে রয়েছে ইব্রাহিমের দেওয়া গোলে। গোলে রয়েছে কিন্তু ফারুক দা। দেখা যাক এই শটটি কী হয়। অমিত দা শট নেওয়ার জন্য প্রস্তুত। গোল, গোল করলো অমিত দা। দুটো টিমই কিন্তু প্রথম শটে একটা একটা গোল করলো। তালতলা স্পোর্টিং ক্লাবের হয়ে কিন্তু শট নিতে এসছে বাবুদা এবং গোলে রয়েছে বিট্টুদা। 7 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার বাবুদা শট নেওয়ার জন্য প্রস্তুত এবং কিন্তু গোলে রয়েছে কিন্তু বিট্টুদা। দেখা যাক কী হয় শটটি। ও মাঝখান বরাবর দিয়ে কিন্তু গোলটা করলো বাবুদা। হাতে লেগেছিল, হাতে লেগে গোলটা হলো।
সুন্দর চেষ্টা করেছিল।
জয় মাতাজির হয়ে কিন্তু শট নিতে এসেছেন ঘেটুদা এবং গোলে রয়েছে ফারুকদা। ঘেটুদা শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোলে রয়েছে কিন্তু ফারুকদা।
ও ফারুক দা সেভ করেছিল, কিন্তু সেভ করেছিল, হাতে লেগে কিন্তু গোলটা হয়ে গেল।
পর্যন্ত লাগিয়েছিল, অসম্ভব ভালো চেষ্টা, কিন্তু শেষ রক্ষা তারপরে।
ইউসুফ কি বলছে? তালতলা স্পোর্টিং ক্লাবের হয়ে কিন্তু শট নিতে এসেছেন 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলকিপার কিন্তু পরিবর্তন হয়েছে। এটা কিন্তু কার্ড হতে পারে, রেফারি কিন্তু বাঁশি দিয়ে দিয়েছে এবং কিন্তু গোলকিপার কিন্তু এগিয়ে এসে কিন্তু বলটা তুলে নিল। এখানে কার্ড হতে পারে, হ্যাঁ একদম ইয়েলো কার্ড। জয়ন্তকে কিন্তু ইয়েলো কার্ড দেখানো হলো। দেখা যাক কি হয়। দলের হয়ে শেষ শট নিতে এসেছেন কিন্তু 10 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, বিদেশি প্লেয়ার। ও গোল পোস্টে লেগে কিন্তু গোলটা হলো, গোল পোস্টে লেগে কিন্তু গোলটা হলো।
অভিজ্ঞতা, বুদ্ধিমত্তা সবকিছুকে কাজে লাগিয়ে
কিন্তু সবাই কিন্তু ডিস্টার্ব করার জন্য কিন্তু একের পর <laughs> ইউসুফ গুনছে, 1 2 3 4 করে গুনছে ইউসুফ। <laughs> কতজন ডিস্টার্ব করতে এসেছে এটা গুনছে ইউসুফ। আবার এদিকে ফ্র্যাঙ্ক, ইউসুফ পরিবর্তন হয়ে কিন্তু আবার ফ্র্যাঙ্ক শটে আসছে। ফারুকদা কিন্তু সেভ করতে পারলে কিন্তু টিম চলে যাবে সেমিফাইনালে, দেখা যাক কী হয়, আর না হলে কিন্তু টচ হবে। ফ্র্যাঙ্ক শট নেওয়ার জন্য প্রস্তুত। এইটা কি স্টাইল, এইটা কি স্টাইল, নেচে নেচে যাচ্ছে। ও গোল, নেচে নেচে গিয়ে কিন্তু শটটা করে গোল করলো ফ্র্যাঙ্ক।
অমিত দা কিন্তু এইচ নিয়েছে, অমিত দা এইচ নিয়েছে,
আপনারা সাইডটা প্লিজ খালি করে দিন। বারবার বলার পরেও আপনারা কাছাকাছি ঘেসে দাঁড়াচ্ছেন, সেই জায়গাটা আপনাদেরকে একটু সরে আসতে হবে।
ছোট্টুদা কিন্তু টি নিয়েছে, ছোট্টুদা কিন্তু টি নিল।
বলে দিচ্ছি, বলে দিচ্ছি, শোনো। ঠিক আছে, আমি উপরে তুললাম, যদি ইনকেস কারোর পায়ে লেগে যায় যাই পড়ুক রিটেক করবো, হয়ে গেল। আর যদি না হয়, যেটা পরিষ্কার দেখা যাবে, দাদারা দেখবেন যেটা দেখা যাবে সেটাই কিন্তু ফাইনাল। ওকে?
দেখা যাক, ফাইনাল টস হচ্ছে কিন্তু, যে টিম জিতবে তারা কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। এইচ এইচ পড়লো, জয় মাতাজি, তারা সেমিফাইনালে প্রবেশ করলো কিন্তু। জয় মাতাজি, তারা সেমিফাইনাল প্রবেশ করলো।